عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
নিচেই নামো।
بسم الله الرحمن الرحيم.
আপনি বুঝতে পারছি।
বাবা, একটু পানিটা দাও তো।
والضحى
এই ছেলেটা মাসে 4 দিন আসে, যে বলছি
والليل إذا سجى ما
ও কি পড়বে, কি করবো, গা হাত ভরে চালাতে পারছে।
ودعك ربك وما قلى
26 বছর কিছু বানাবে সব এরকম, তাতে এরকম এই পড়ছে, তাতে মানে ঢুকবে কখনো কি হবে সব বাচ্চাগুলো।
وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى.
চলো স্যার, দিচ্ছি চলো।
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
ক্লাস ছুটি আছে নাকি? মঙ্গলবার তো চাপ কম থাকে, এমনি তো হাজিরি হাজিরি সব
ইনশাআল্লাহ আমরা জৈনুলকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জৈনুল লস্কর আমাদেরকে সূরা 3 পড়ে শোনাবে। সূরা 3।
প্রোগ্রাম সব ভিডিও ইউটিউবে দিয়ে সব পাবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এদের এটাই খুশি। সরে যাও, সাইড দাও, সাইড দাও।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟
মাশাআল্লাহ। এবার আমরা
কে পানি পান করবে? সাহেব কোথায়?
দোয়া ও সুন্নাত, দোয়া ও সুন্নাতে আছে শেখ সোহাইব। শেখ সোহাইবকে আগে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুধু আজকের জন্য 8টা 15-তে 8:30টায় যাওয়া ঘোষণা করা হচ্ছে।
ক্লাস বাই ক্লাস উঠছে। ক্লাস 4 দুনিয়াতে দিক দিয়ে 4 1 2 5 1 হয়ে যাচ্ছে 0।
ঈশার নামাজ 8:30টায় এবং আজান 8টা 15।
3।
শেখ সোহাইব, দোয়া ও সুন্নাতের পর্বে
3। 3 বানাচ্ছে।
বলো তো, ঘরে প্রবেশ করার কোনো দোয়া আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করার সময় কোনো দোয়া শিখিয়েছেন আমাদেরকে? শোনো।
اللهم إني أسألك خير المولد وخير المعلد، بسم الله ولجنا بسم الله خرجنا وعلى الله ربنا توكلنا।
দুজনকে নিতে হবে। চলো।
মাশাআল্লাহ।
তুমি সরে, তুমি সরে একটু।
আচ্ছা, এর অর্থ জানো?
তুমি
অর্থ, হে আল্লাহ, আমি তোমার নাম নিয়ে বাইরে বের হচ্ছি। হে আল্লাহ, আমি তোমার নাম নিয়ে ভেতরে প্রবেশ করছি এবং বাইরে বের হওয়ার মঙ্গল কামনা করছি। আমরা আল্লাহর নাম নিয়ে ভেতরে প্রবেশ করি এবং তার নাম নিয়ে বাইরে বের হই। আমরা আমাদের প্রতিপালক আল্লাহর উপরই ভরসা করি।
মাশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বাক্য আমাদেরকে শিখিয়ে গেছেন যে ঘরে প্রবেশ করার সময় এত সুন্দর সুগচ্ছিত সুসুন্দর শব্দ বাক্যগুলি দ্বারা আমরা আল্লাহর প্রশংসা করব, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। আচ্ছা, তুমি কি জানো কাপড় পরিধান করার দোয়া?
5G কি?
কাপড় পরিধান করার দোয়া।
কিছু ভিডিও আপলোড দিয়ে ডিলিট করে দিল, মেমোরি হয়ে ভর্তি হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া।
আমার 5G নেট ছিল, 5G হলে আনলিমিটেড পেতাম, তাড়াতাড়ি হয়ে যেত।
এর অর্থ বলতে পারো?
অর্থ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাকে এই কাপড় পরিধান করিয়েছেন এবং আমার শক্তি ও ক্ষমতা ছাড়া আমাকে এটা দান করেছেন।
মাশাআল্লাহ। আমরা এই বাচ্চাটির দ্বারা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ব্যাপারেই আমাদেরকে পদ্ধতি শিখিয়ে দিয়েছে। এরপরও যদি আমরা বাহানা করি যে আমি মূর্খ, আমি জানতাম না, দ্বীনিয়াত আপনার দরজায় চলে এসেছে, এরপরও যদি আপনি অবহেলা করেন, আপনি যদি বাহানা করেন, তাহলে এখানে তো রেহাই পাওয়া প্রযোজ্য না, বা রেহাই পাওয়া সংজ্ঞা, রেহাইয়ের সংজ্ঞাকে যদি আমরা দিই তাহলে সম্পূর্ণ ভুল হবে, রেহাই পাওয়া প্রযোজ্য হবে না। আমরা দ্বীনিয়ার সামনে পেয়েও একে অবহেলা করেছি। অতএব এখনো সময় রয়েছে, বয়স্কদেরও কোর্স রয়েছে, মহিলাদের কোর্স রয়েছে আমাদের দুনিয়াতে। আমরা যদি চাই ইনশাআল্লাহ এখনো নিজের মধ্যে সংশোধন নিয়ে আসতে পারি, উভয় জগতে কল্যাণময় ও সফলতা অর্জন করতে পারি। এরপরে আমি আহ্বান করছি হিফজ হাদিসের জন্য সাইদ লস্করকে। সাইদ লস্কর কোলে কোলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা সাইদ, তুমি বলো দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লেনদেন সম্পর্কিত কি হাদিস শিখিয়ে গেছেন?
লেনদেন সম্পর্কিত আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। অর্থ তোমরা
এটা দেখুন না,
তার ব্যবসায়ী কিয়ামতের দিবসে নবী, সিদ্দিক ও শহীদগণের সাথে থাকবে।
মাশাআল্লাহ, আমরা তারা কত বড় একটা সুসংবাদ, তাই না? ব্যবসায়ীরা নবী শহীদগণের সাথে এবং সিদ্দিকগণের সঙ্গে তাদের হাসর হবে বা হাসরের ময়দান।
হাদিস নম্বর 28, লেনদেন সম্পর্কিত। ইয়াকুম ওয়া কাসরাতাল হিলফি ফিল বাই'i, অর্থ তোমরা ক্রয় বিক্রয়ে অধিক কসম খাওয়া হতে বিরত থাকো।
মাশাআল্লাহ, তাহলে ক্রয় বিক্রয় বলতে লেনদেন, বেচা কেনার মধ্যে অধিক কসম খাওয়া থেকে বিরত থাকবে। আমরা সকলে খোদার কসম এই দামে কেনা নেই, আল্লাহর কসম এই দামে কেনা, কসম খোদা, মা কসম, বাপ কসম, এগুলো একদমই চলবে না। এর দ্বারা আমরা এটাই বুঝলাম। আচ্ছা, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ তোমার হাদিসের পর্ব শেষ করছি। এরপর আকাই কালিমা, কালিমাতে আছে আলামিন লস্কর। আলামিন লস্করকে সামনে আসার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাই ওই সমস্ত কথা যার উপরে আমাদের পূর্ণ ঈমান নিয়ে আসতে হবে, আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। আচ্ছা বলো তো, জীবন, মৃত্যু, সম্মান এবং অপমান কে দেয়?
জীবন, মৃত্যু এবং সম্মান
আল্লাহ তাআলা দেন।
তাহলে জীবন মৃত্যু অপমান সম্মান আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। আল্লাহ তাআলা কি প্রতিটি জিনিসকে দেখেন ও প্রতিটি কথা শোনেন?
জি হ্যাঁ, আল্লাহ তাআলা প্রতিটি জিনিস দেখেন আর শোনেন।
তাহলে আমরা গীবত থেকে আল্লাহ আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন। যেহেতু কেউ শুনতে পাচ্ছে না, আমরা ভাবছি যে ব্যক্তির নামে করছি সে শুনতে পাচ্ছে না, কিন্তু আল্লাহ অবশ্যই শুনছেন এবং আপনার কথাগুলো রেকর্ড হয়ে আছে। আল্লাহ আমাকে এবং সকলকে এর থেকে হেফাজত করুন। আচ্ছা বলো তো দেখি, ফারিস্তা কি আল্লাহ তাআলা অবাধ্য হয়?
ফেরেশতাগণ আল্লাহর নুরানি সৃষ্টি, যাদেরকে মালাইকা বলা হয়।
তারা কি আল্লাহর অবাধ্য হন?
না, তারা আল্লাহর অবাধ্য হয় না।
ইনশাআল্লাহ আমরা অতি সংক্ষিপ্তভাবে আমাদের পরিবেশনগুলো সমাপ্ত করছি। এই পর্যন্ত এই পর্বটা সমাপ্ত করলাম। এরপরের বিষয়ে আসছি। তোমরা কি বিতির নামাজে দোয়া কুনুত জানো?
হ্যাঁ।
কোন একজন বিতির নামাজে দোয়া কুনুত শোনো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়ায়ে কুনুত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
এবার আপনারাই বলুন, এই যে সমস্ত বাচ্চারা আজকে আমাদের বাচ্চা বা সন্তান, আগামীকাল এরা কোনো সন্তানের মা হবে। এরা এই দুনিয়াতে মাত্র 60 মিনিট পড়ে যদি এত সুন্দর সুন্দর করে দোয়া কুনুত।
الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
মাশাআল্লাহ, আচ্ছা, কোন কোন কারণে নামাজ ভঙ্গ হয়ে যায় শোনো।
এক, নামাজ অবস্থায় কথাবার্তা বলা ভুলকৃত হোক।
ধীরে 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 ধীরে, অনেকেই জানে না, শিখতে পারবে, ধীরে ধীরে বলো।
এক, নামাজ অবস্থায় কথা বলা ভুলকৃত হোক বা ইচ্ছাক্রমে হোক, কম হোক বা বেশি। দুই, নামাজের বাইরে কোনো ব্যক্তির দোয়াতে আমিন বলা। তিন, কোনো ব্যথা কষ্ট হলে কাতরানো অথবা আহ ও শব্দ করা। চার, নামাজ অবস্থায় কোনো কিছু খাওয়া। পাঁচ, কোরআন মাজিদ পড়ার সময় এমন কোনো করা যার দ্বারা অর্থ পরিবর্তন হয়ে যায়। ছয়, কোরআন শরীফ দেখে পড়া। সাত, নামাজের সময় এমন কোনো ভুল করা যার দ্বারা দর্শকরা দেখে মনে করে ব্যক্তি নামাজের মধ্যে নেই। আট, নামাজে কোনো বিনা কারণে বক্ষ ঘুরিয়ে নেওয়া। নয়, অপবিত্র স্থানে সাজদা করা। 10, নামাজের কোনো ফারজ ত্যাগ করা। 11, ইমামের স্থান হতে আগে এগিয়ে যাওয়া।
ওগুলো বড় ব্যাটারি, ওগুলোর দাম বেশি।
ইনশাআল্লাহ এর এক্সপ্লেন আর করবো না বিস্তারিত, সময় খুবই সংক্ষেপ।
ওগুলো কত 25 টাকা না 30 টাকা করে দাম।
আমরা সবাই জানতে পারলাম এই 11টি কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়।
আর এইগুলো 10 টাকা করে দাম।
এটা এখানেই শেষ করছি।
না, এগুলো 10 টাকা করে দাম, এগুলো 30 টাকা করে না ক টাকা করে দাম।
চলো এবার আমরা বক্তৃতা শুনে নেব রিজওয়ান সর্দার থেকে, বক্তৃতা শুনে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু হলো ইলমের ফজিলত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা নির্দেশ দিয়েছেন যে আল্লাহর নিকট এই প্রার্থনা করবে, হে আমার প্রভু, আমার ইলমকে বাড়িয়ে দিন। কারণ ইলম একমাত্র মাধ্যম যে বান্দাকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়। ইলম খোদা ভীতি বাড়ায়। ইলম এমন একটি জ্যোতি যার দ্বারা মূর্খতার অন্ধকার দূর হয়ে যায়। ইলম এমন একনিষ্ঠ বন্ধু যা কোনোদিন ধোঁকা দেয় না, বরং তা মানুষের সংরক্ষণ করে।
মাসুদ, তামিম কোথায়? তামিম
কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রকৃতপক্ষে আলেমরাই আল্লাহকে ভয় করে।
আছে? আছে তো,
ইলমের দ্বারা মানুষের আমল সঠিক ও গ্রহণযোগ্য হয়। আলেম ও জাহিল, জ্ঞানী ও মূর্খ কখনো সমান হতে পারে না।
একটু দেখি,
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক আলিম 1000 জাহিল ইবাদতকারী হতে উত্তম।
ফোন করে ডেকে নিবি এখন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যার মৃত্যু এই অবস্থায় আসবে যে সে ইসলামকে জীবিত মুখে ইলমে দ্বীন অর্জনে মগ্ন ছিল, তবে জান্নাতে তার নবীদের মাঝে শুধুমাত্র এক স্তরের ব্যবধান থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলমে দ্বীন শিক্ষা অপরকে শেখানোর তৌফিক দান করুন, আমিন।
না, একসাথে হয়ে থাকবে, তোমাদের কিছু হলে তোমাদের জন্য বিদায় জানাবে না, অপর
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একসাথে ঘোরো না, ঘরে গিয়ে কি করবে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ছোট্ট বাচ্চাটি আমাদের ইলম সম্পর্কে ফজিলাত, ইলমের ফজিলাত সম্পর্কে আমাদেরকে ব্যক্ত করলো। আমরা দোয়া করব যেন একটা সুন্দর একটি দিনের কর্ণধার হয়, নিজেও দিন শিক্ষা অর্জন করে এবং অপরকেও শেখার একটি সুন্দর অভিজ্ঞতা ও যোগ্যতা লাভ করে। এরপর আমরা ইসলামী গানে ফিরে আসছি।
আজকে বললো না 8:30 আজকে এরকম কিছু বলতে পারো হ্যাঁ,
ইমতিহান সর্দার, পর্দার বসে থাকা সারিয়া খাতুন এবং নাজমুনা খাতুন আমাদের ছাত্রী, তোমরা প্রস্তুত আছো?
জামাত জামাত না চেঞ্জ হয়ে তোমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সারিয়া খাতুন, নাজমুনা খাতুন, ইমতিহান তুমি বলো দেখি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সূরা শুনে ইসলাম গ্রহণ করেছিলেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা শুনে ইসলাম গ্রহণ করেছিলেন।
আচ্ছা সারিয়া খাতুন, পর্দার আড়াল থেকে তুমি বলো দেখি, আজানের জন্য বেরিয়ে যাচ্ছে একটু, নবী কে ছিলেন?
হয়ে যাও। সাফা মাইন পালাচ্ছ
নাজমুনা বলো, হযরত শুআইব আলাইহিস সালামকে কোন শহরে নবী বানিয়ে পাঠানো হয়েছিল?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত শুআইব আলাইহিস সালামকে মাদিয়ান শহরে নবী বানিয়ে পাঠানো হয়েছিল।
মাদিয়ান, বাংলায় ইয়াদ করেছে মাদিয়ান।
আরফানকে এখানে রাখা হয়েছে না? সিরাতে ইরফান ও আরফান, এত কেন নাম শোনো বাবা।
বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো গুণ ছিল না, তার মধ্যে সিরাতে কি কয়েকটি গুণ বর্ণনা করা হয়েছে, তুমি কয়েকটি জানো, বলতে পারবে?
হ্যাঁ জি।
শোনা।
আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সহিত ও আন্তরিকতার সাথে মিলতেন। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সহিত ও আন্তরিকতার সাথে মিলতেন। তিনি কাউকে খারাপ কিছু বলতেন না। নাম্বার 2, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক শক্তিশালী ও একজন বীর ছিলেন। নাম্বার 3, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় প্রতিজ্ঞতাশীল ও খুব সাহসী ছিলেন। নাম্বার 4, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দানশীল ছিলেন। তিনি কাউকে খালি হাতে পাঠাতেন না। নাম্বার 5, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিত্বের খাতিরে কখনো কারোর কাছ থেকে পরিশোধ নিতেন না।
মাশাআল্লাহ।
লাগাতে আমাকে লাগানোর সময় আমাকে আবার লাগে।
তারপর কি দাও?
নাম্বার 6, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টদায়কদের জন্য খুব দোয়া করতেন।
খুলুন না।
সবাইকে শান্ত হতে বলছি, সবাই শান্ত হও।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলসতা ও
ফালতু বকবাসগুলো অনেকগুলো যে মনে গেঞ্জি হয়ে যায়।
নাম্বার 7, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলসতা ও
স্টপ করে দেবো এখন না, এগুলো থাকবে।
বিলাসিতাকে খুব অপছন্দ করতেন।
অনেক হয়ে গেল, প্রশংসা চলতে হাবিবি মেন প্রশংসা
নাম্বার 8, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী, গরিব, মনিব, চাকর সবার সাথে সমান ব্যবহার করতেন। নাম্বার 9, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর অত্যাচারকারীদের ক্ষমা করে দিতেন। নাম্বার 10, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত লজ্জাশীল ছিলেন।
মাশাআল্লাহ, এই পর্যন্ত থাক থাক থাক, আমি জানি তোমরা জানো। মাশাআল্লাহ, সবাই দোয়া করো এই বাচ্চাদের জন্য। টাইম সংক্ষিপ্ত হওয়ার কারণে পর্বটা এখানে সমাপ্ত টানছি। এ খুবই আকর্ষণীয় হতে চলেছে। আমরা সবাই থাকবো ঈশান নামাজের পর, কারণ ঈশান নামাজের পরে হবে আমাদের বাচ্চাদের পঞ্চম শ্রেণী বাচ্চি এবং বাচ্চা যে ছাত্রছাত্রীগুলো প্রাইমারি কোর্স কমপ্লিট করেছে তাদেরকে পুরস্কার বিতরণের সাথে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। আমরা থাকবো সবাই। আচ্ছা, এরপরে নেক্সট পরের পর্বে আমরা আসছি কোরআনি দোয়া, হাসিবুল সর্দার। তোমরা কি প্রাইজ নিতে চাও? ক্যামেরা সবাই। কোরআনি দোয়া, মোনাজাতের দোয়া যেটা নামাজের শেষে পড়া হয়। তুমি যদি ইমাম হও, নামাজের শেষে কি দোয়া পড়বে? শেষ করে বলো।
আস্তাগফিরুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজের শেষে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
রব্বানা চলো এখানে থাক। মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, এবারে এই পর্বটা এখানে ইতি টেনে আমরা আগে বাড়ছি। আনারুল লস্কর, আপনি জানো রসুন মাথা, মাথাকে আরবিতে রসুন বলা হয়। আচ্ছা, দাঁতের আরবি জানো? বলো। সিন নুন দাঁত। আচ্ছা, তোমাদেরকে বলি, তোমরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এটাকে আরবিতে বলো তো, বলো পারবে?
জি।
ক্লাসেও যেমন এখানেও তেমন করছে।
আ'যাউল জিসম, যেটাকে আমরা ইংলিশে বলি বডি পার্টস, বডি অর্গানস, বাংলাতে বলি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। আরবিতে কি বলবো?
আমি কল খুঁজলাম, সে মানে যে দেয় আর কি, সে আসছে না দোকানে।
আরবিতে বলবো আ'যাউল জিসম।
আমি যেটা বলেছি সেটা দেখেছেন?
আচ্ছা, তুমি বলো তো পিঠের আরবি?
এর কাছে এখানে আছে, পেয়েছেন আপনি?
জোরে, জোরে।
যা হয়।
মানে পিঠ।
আচ্ছা, তুমি বলো বুকের আরবি কি? আনারুল, আনারুল। বুকের আরবি বলো।
ফামুন মানে মুখ।
এই।
না, গলা কাটবে, ঠিক আছে, চলো। আচ্ছা বাসিরা, তুমি বলো তো মাসের নাম জানো? আরবি মাসের নামগুলি জানো? তিনটি আরবি মাসের নাম বলো দেখি প্রথম থেকে, একটু জোরে বলো।
1 নম্বর মুহররম,
মাইকটা মুখের কাছে না, মুখের কাছে না।
3 নম্বর রবিউল আউয়াল, 4 নম্বর রবিউল সানি।
বাস বাস, পাঁচ থেকে তুমি বলো দেখি।
জুমাদা উলা, জুমাদা সানিয়া, রজবুল মুরাজ্জাব, শাবানুল মুআজ্জাম,
বাস বাস, তুমি বলো দেখি।
রমজানুল মুবারক, শাওয়ালুল মুকাররম, যুলকাদাতুল হারাম, যুলহিজ্জাতুল হারাম।
মাশাআল্লাহ, এখানেই আমরা আরবি বিষয় সমাপ্ত টানছি।
ওয়া বারাকাতুহু।
থাকবো দ্বিতীয় প্রোগ্রামের জন্য, দ্বিতীয় পর্বের জন্য। চলো তোমরা আসতে পারো। আজকে সকালে।